আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি দেখাবো যে শসা গাছের একটা জিনিস দেখানোর জন্য নিয়ে আসছি। এই দেখেন শসা গাছটার সাইজ দেখেন কত বড়। এটাই হচ্ছে মেইন শসা গাছ। একদম বীজ রোপণ করেছিলাম, বীজ থেকে বড় হয়েছে। তো যে বিষয়টা আপনাদের বলবো আজকে, বিষয়টা হচ্ছে গিয়ে জাত যদি আপনি ভালো লাগান তাহলে আপনাকে অবশ্যই ফলন দিতে বাধ্য। দেখেন আপনি এতটুক গাছে আমি পাতাটা কাটিং করে দিব, এখন পাতাটা ফেলে দিচ্ছি আর এই পাতাটা আমি ফেলে দেব। এই যে পাতাটা আমি কাটিং করে দিলাম যাতে করে উপরের দিকে শক্তি পায়। আর হচ্ছে গিয়ে দেখেন আমি দেখাচ্ছি যে কয়টা শশা ধরেছে। এই গাছটা আমার হচ্ছে গিয়ে অর্ধেক হাত, এক হাতের মতো হবে। এক হাত শশা গাছে ফল ধরেছে, আমি দেখাচ্ছি। এই যে একটা, একটা, দুইটা, তিনটা, এটার সাথে আরেকটা আছে চারটা, এই একটা পাঁচটা, পাঁচটা ধরেছে। এর আগে আরো দুইটা ধরেছে, ওগুলো আমি ফেলে দিয়েছিলাম, যে ভেবেছিলাম যে এটা যদি আমি ফেলে ফলগুলো ফেলে দিই তাহলে উপরের দিকে বাড়বে, কিন্তু এখন তো উপরের দিকে বাড়ছে না। এরপরে দেখলাম যে দুইটা ফল ফেলে দিয়েছি আমি, শশা কেটে দিয়েছি। এরপরে উপরে যা আছে সব শশা, মানে শশা ধরার প্রতিযোগিতা করতেছে। এই যে অবশ্য পোকা হয়েছে, এই পোকাগুলো ফেলে দিতে হবে। এ দেখেন এই আগার মধ্যে আরো দুইটা শশা আছে, মানে মানে কুশি, নতুন কুশি ছাড়বে নাকি শশা ছাড়বে, মানে গাছ দ্বিধাদ্বন্দ্বে ভুগতেছে। এইটা হচ্ছে এই ভালো জাতের শশার পরিচয়। তো দেখেন কত সুন্দর দেখাচ্ছে এই শশা গাছটা। এই যে, তো এইখানে এই পাশে আবার একটা ফুল গাছ আছে। তো এই ফুল গাছটাকে আমি চাচ্ছি না যে এইখানে বড় হোক, তো এই ফুল গাছটাকে কেচি দিয়ে কাটা উচিত ছিল। আচ্ছা যাই হোক, এই পাতাগুলো আমি ক্লিয়ার করে দিলাম যাতে করে শশা গাছে একটু আলো বাতাস পায়। আর ফুল গাছ তেমন একটা গুরুত্বপূর্ণ না আমার বাসায়। আমার বাসায় বাসায় হচ্ছে গিয়ে সবজির গাছ খুবই গুরুত্বপূর্ণ। এই যে একটা মরিচ গাছ, এই মরিচের আগাগুলা একদম কুকড়ে গিয়েছে।
কিছু কিছু মরিচ গাছে একদম ভাইরাস আক্রমণ করে ফেলে, তারপর হচ্ছে গিয়ে এই মাকড়ে আক্রমণ করে। তো ওগুলাকে যতই স্প্রে করুন আর যতই যাই করুন বাঁচানো সম্ভব হয় না। যার কারণে আমি এটার আশা ছেড়ে দিয়েছি যে এক একবার পুরা ফুল ডাল ফেলে দিয়েছিলাম, আবার নতুন করে হয়েছে, এরকমই হয়েছে। যাই হোক, এই যে শসা গাছের মানে বলতেছি যে জাতটা হইল গুরুত্বপূর্ণ। ভালো জাতের যদি বুনেন তাহলে হচ্ছে কি আপনি একদিন না একদিন ফসল পাবেনই। আর এর আগে হচ্ছে গিয়ে এই শসা গাছ থেকে আমি ভালো শসা খেয়েছি, এই শসা গাছ থেকে না, মানে এই জাতের শসা থেকে। তো আমি কিছু বীজগুলা আলাদা করে রেখে দিয়েছিলাম পরের বছর লাগানোর জন্য। তো এই বছর কয়েকটা লাগিয়েছি, এখানে লাগিয়েছি, আরও ওই পাশে আছে, ওই পাশে লাগিয়েছি। তো এখন ফলন মোটামুটি দেখতেছি যে ছোট থেকেই ভালো। তো আরেকটা আরেকজন আমাকে পরামর্শ দিল, বা আমি দেখতে পেলাম যে ইউটিউবে রিসার্চ করে আমি খুঁজে পেলাম যে এই নিচের ফসলগুলো রাখতে হয় না। কিন্তু এখন হচ্ছে গিয়ে যে সৌন্দর্যের কারণে আমি এই নিচের ফসলগুলো রেখে দিয়েছি। তো দেখা যাক। আর আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, ছোট্ট একটা চ্যানেল আমার। আর আমি গাছপ্রেমী বলতে পারেন আমাকে। আমার বাড়িতে প্রায় সব সকল ধরনের ফুল গাছ আছে, ফল গাছ আছে, তারপর হচ্ছে সবজির গাছ আছে। তো আমাকে কমেন্ট করে জানাবেন যে আপনারা কোন গাছের ভিডিওটা দেখতে চান বা কী টাইপের ভিডিও দেখতে চান, অবশ্যই জানাবেন, আমার পাশে থাকবেন। আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আর এই শশা গাছের আমি পরবর্তীতে শশাগুলা বড় হলো নাকি না বড় হলো সব আমি আপনাদের সাথে শেয়ার করব। এ প্রত্যেকটা আপডেট আমি শেয়ার করব, আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ। পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল।